যারা হজ উমরা করেছেন তারা দেখেছেন এই আয়াতটা যেটা আপনাদের সামনে পড়লাম, বিশ্বনবীর কবরের উপরে আজও আয়াতটা লেখা আছে না নাই? আজও লেখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। খবরদার, নবীর দরবার বড় গলায় কথা বলা যাবে। মসজিদে নববীতে আপনি যদি বিশ্বনবীর সালাম দিতে চান, আপনার যেই গেট দিয়ে ঢুকতে হবে গেটের নাম বাবু সালাম। বাবু সালাম দিয়ে যদি আপনি ঢুকেন বিশ্বনবীর সালাম দিতে পারবেন। ওইটাই হলো মসজিদে নববীর প্রথম কাতার। ডান দিকে পড়বে কেবলা। মসজিদে নববীতে যারা নামাজ পড়ে দক্ষিণ দিকে হয়ে নামাজ পড়ে। আমরা বাঙালিরা পশ্চিম দিকে হয়ে নামাজ পড়ি। মিশরে আমি ছিলাম পাঁচ বছর, পাঁচটা বছর পূর্ব দিকে নামাজ পড়েছি। আসলে পূর্ব দক্ষিণ কোনো কথা না, কেবলা যে যে কাবা যেদিকে কেবলা ওইদিকে, ঠিক কিনা? বাংলাদেশ থেকে মক্কা হচ্ছে পশ্চিম দিকে, মদিনা থেকে মক্কা দক্ষিণ দিকে, মিশর থেকে মক্কা মানে কাবা পূর্ব দিকে। এই জন্য তারা পূর্ব দিকে হয়ে নামাজ পড়ে। বুঝতে পেরেছেন? আপনি হাঁটতে শুরু করবেন, বাবু সালাম দিয়ে ঢুকে প্রথম কাতার, ডান দিকে কেবলা। প্রথমে আপনি পাবেন রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। পুরো মসজিদে নববীর কার্পেটের কালার লাল, কিন্তু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহর কার্পেটের কালার হলো সাদা। ছোট্ট একটু জায়গা। বিশ্বনবী বলতেন, মা বাইনা মিম্বারি ওয়া বাইতি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমি যেই মিম্বারে দাঁড়িয়ে জুমার খুতবা দেই, এটা থেকে আমার ঘর পর্যন্ত সামনের মাঝখানের জায়গাটা দুনিয়ার বুকে জান্নাতের টুকরা। এখানে নামাজ পড়ার জন্য খালি ধাক্কা ধাক্কি। আমি রাত বারোটায় মদিনায় পৌঁছলাম, ঢুকলাম, ঢুকে ভাবলাম আগে রাওদাতুম মিন রিয়াদিল জান্নাতে দুই রাকাত সালাত পড়ি। পঞ্চাশ ষাট জন করে ঢুকায়, লাইনে দাঁড়ালাম, ঢুকলাম। ভাগ্য ভালো, এমন একটা জায়গা পেয়েছি, লেখা মাকান তাহাজ্জুদি রাসূলিল্লাহ, মানে এই জায়গায় রাসূল তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহর শুকরিয়া আদায় করে দুই রাকাত সালাত পড়ে আবার প্রথম কাতারে ঢুকে গেলাম। এবার বিশ্বনবীর সালাম দেয়ার পালা। হাঁটতে লাগলাম সবার সাথে। রাওদাতুম মিন রিয়াদিল জান্নার পরে ছোট্ট একটা জায়গা, এই জায়গায় সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে দাজ্জালকে হত্যা করার পরে চল্লিশ বছর দুনিয়াতে থাকার পর যখন ইন্তেকাল করবেন, বিশ্বনবীর বাম হাতের এই পাশের জায়গাটাতে ওনার সেখানে কবর দেয়া হবে। সুবহানাল্লাহ, ছোট্ট একটু জায়গা, কবর দেয়া হবে সেখানে। হাঁটতে লাগলাম, এরপরে বিশ্বনবীর কবর, লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যেই নবীর কথা ছোটবেলা থেকে এতদিন পড়লাম, যেই নবীর হাদিসগুলো শিখলাম, যেই নবীর জন্য আমরা দেহের তাজা রক্তটুকু বিলিয়ে দিতে পারি কি পারি না, ওই নবী নাকি এই জায়গায় শোয়া।
কোন উম্মত এই কথাটা চিন্তা করে ধৈর্য ধারণ করতে পারে? নিজেকে সামলে রাখতে পারে না, বুক ফেটে কান্না আসে, চিৎকার দিয়ে নবীরে ডাকতে মনে চায়, কিন্তু ডাকা যাবে না, কারণ লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, এটা নবীর দরবার, নবীর দরবারে উঁচু গলায় বড় গলায় কোনো চিল্লা ফাল্লা বা আওয়াজ করা যাবে? দাঁড় দাঁড় করে মানুষ চোখের পানি ছাড়ে, চিৎকার করে কাঁদতে পারে না। বিশ্বনবীরে চিৎকার করে ডাকতে মন চায়, ডাক দিতে পারে না, চোখের পানি ছাড়ে আর বিশ্বনবীর সালাম দেয়, সামনের দিকে হাঁটে। বিশ্বনবীর কবরের পরে সাইয়েদানা আবু বকরের কবর, তারপরে সাইয়েদানা ওমরের কবর, তারপরে যেই দরজা দিয়ে বের হবেন দরজাটার নাম হলো বাবুল বাকিয়া। এই দরজা দিয়ে বের হলেই সামনে মাকবারাতুল বাকি, বিশ্বনবীর পারিবারিক কবরস্থান। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, নবীর কণ্ঠের চাইতে যাতে তোমাদের কণ্ঠ বড় না হয়। নবীর দরবারে বেয়াদবের মতো উঁচু গলায় কথা বললে আমলগুলো বাতিল করে কে? এরপরে আল্লাহ বললেন, ও ঈমানদারেরা শোনো শোনো, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। যারা বিশ্বনবীর হুজরাখানার বাইরে থেকে বেয়াদবের মতো নবীর ডাকে, ওরা বেআক্কেল। ওরা কি? আকসারুহুম লা ইয়াকিলুন, মুখ মাফি, আকল নাই। বনু তামিম গোত্রের লোকেরা ছিল বেদুইন, সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি কিছুর কোনো কিছুর টাচ পায় নাই। আইসাই ডাকতে শুরু করছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, ও মুহাম্মদ বাড়ি আছো নাকি, বেরো বেরো, ও মুহাম্মদ বেরো, এটা আপনার বন্ধুর বাড়ি না, এটা আপনার দোস্তের বাড়ি না, এটা আপনার বেআইয়ের বাড়ি না, এটা আপনার কলিগের বাড়ি না, এটা হলো বিশ্ব নবীর বাড়ি, ঠিক কি না? একটু আদবের দরকার আছে না নাই? আল্লাহ বললেন আকসারুহুম লা ইয়াকিলুন, এগুলার আকল নাই, বেআক্কেল। লা ইয়াকিলুন মানে কি? আকল নাই মানে কি? বেআক্কেল। ওয়ালাউ আন্নাহুম সাবারু, ওরা যদি ধৈর্য ধরতো, হাত্তা তাখরুজা ইলাইহিম, যতক্ষণ না আপনি বের না হন, যদি একটু ধৈর্যের সাথে বসতো, লাকানা খায়রাল লাহুম, এটাই তাদের জন্য ভালো হতো, ঠিক কি না? কারো বাসায় গেলে একটু ধৈর্যের সাথে বসবেন, আনটিল he comes out, যতক্ষণ না সে না বেরোয়। হুট করে ঢুকবেন না, অনুমতি নেবেন, তিনটা সালাম দিবেন, পারমিশন চাইবেন, যদি পারমিশন দেয়া হয় ঢুকবেন, না হলে চলে যাবেন। এটাই ইসলামের আইন। খবরদার, ঘরের চিপা চাপা দিয়ে উকি ঝুঁকি দিবেন। কেউ যদি ঘরের ছিদ্র দিয়ে উকি দেয়, বিশ্বনবী বলেছেন কাঠি দিয়ে খোসা মেরে চোখ কানা করে দাও। এই কানা করে দিলে কোনো বিচার নাই, ঠিক কিনা? ঠিক কিনা? এটাকেই বলে প্রাইভেসি ইন ইসলাম। ইসলাম একটা প্রাইভেসি আছে না নাই? প্রত্যেকের একটা নিজস্ব গণ্ডি আছে। খবরদার, কারো ঘরে গেলে আগে অনুমতি নিয়ে ঢুকবেন। আবার বিশ্বনবী বলেছেন ঘরের সোজাসুজি হয়ে দাঁড়াবেন না, হয়তো ডান দিকে হয়ে দাঁড়াবেন কিংবা বাম দিকে হয়ে দাঁড়াবেন। হঠাৎ করে কোনো বেগানা নারী যদি দরজা খোলে, আপনার চোখের সাথে তার চোখ পড়তে পারে, ঠিক কিনা? কিন্তু ডান দিকে কিংবা বাম দিকে যদি হয়ে দাঁড়ান, তার চেহারার সাথে আপনার চেহারা মুখোমুখি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা, সংঘর্ষ হওয়ার সুযোগই নেই। চিল্লায় এখন, ঠিক কিনা?
এজন্য খবরদার, মহিলা দরজা খুললে না তাকিয়ে কথা বলবেন। খবরদার, নারীদেরকে ফোনে পাইলেও লম্বা কথা বলবেন না। যাদের কানে, যেই মায়েদের কানে আমার আওয়াজ যায়, স্বামীর ফোন যদি বাজে আপনার ধরার দরকার নাই, স্বামীর হাতে দিবেন, এটাই সুন্নাত। অনেক মহিলা ধরে, আপনার স্বামী কোথায়? আমার স্বামী গোসলখানায় গেছে গোসল করতে। এরপরে জিজ্ঞেস করে, ভাবি আপনি কেমন আছেন? ভালো আছি। আপনি কোন কলেজে পড়ছেন? কই কলেজে? আর আমার কলেজ তো পাশের কলেজ। এই যে কথার নাম লতা, কথার পিঠে কথা আছে না নাই? আছে না নাই? এখান থেকেই পরকীয়ার শুরু, ঠিক কিনা? এজন্য খবরদার, নারীরা যদি জরুরি কাজে স্বামীর ফোন, ভাইয়ের ফোন রিসিভ করেন, যদি কেউ জিজ্ঞেস করে ভাই কোথায়, ভাই ঘরে নাই, কাট, সাথে সাথে মোবাইল কাট করবেন। এরপরে লম্বা কোনো কথা বলা যাবে, কারণ দুইজনে যদি একা একা কথা বলেন, এই কথোপকথনের মাঝখানে শয়তান বাবু আছে না নাই? এজন্য খবরদার, কারো ঘরে গেলে অনুমতি নিয়ে যাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কারো ঘরে যদি যাও, অনুমতি নাও, তারে তিনবার সালাম দাও।
এশারের নামাজের পর আজকে শবে বরাতের নামাজ।
ভাইয়ের ঘরে ঢুকবেন, অনুমতি নিয়ে ঢুকবেন, খেয়াল থাকবে?
মাশাল্লাহ,
থাকবে? যারা বলেন নাই তাদের তো খেয়াল থাকবে না, না খেয়াল থাকবে সবার?
আলহামদুলিল্লাহ।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ায় মা ছাড়া আমার কেউ নাই। আমার বাড়িতে দুইটা রুম, এক রুমে থাকি আমি আর এক রুমে থাকে আমার মা। আস্তাযিনু আলা উম্মি, আমি কি আমার মার ঘরে অনুমতি নিয়ে যাব নাকি? বিশ্বনবী বললেন, না তুহিব্বু আন তারাহা উরিয়ানা, তুমি কি তোমার মাকে নেকেড অবস্থায় দেখতে চাও নাকি? তুমি কি তোমার মারে উলঙ্গিনী হিসেবে দেখতে চাও নাকি? সাহাবী বললেন, কখনোই না। বিশ্বনবী বললেন, ইদান তাস্তাযিন মিনহা, তাহলে তোমার মায়ের ঘরে ঢোকার সময় অনুমতি নিবা। মায়ের ঘরে যদি অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে ঢোকা লাগে, অন্যের ঘরে, ভাইয়ের ঘরে, বোনের ঘরে, হেডমাস্টার ওনার ঘরে, শিক্ষকের ঘরে, ব্যয়ের ঘরে, খবরদার! এগুলো আমাদের সমাজটাকে শেষ করে দিয়েছে। লাজ শরমের কোনো বালাই আমাদের মাঝে নাই, ভদ্রতার কোনো বালাই আমাদের মাঝে নাই। ঢুকলে আগে পারমিশন নেবেন। কি নিবেন? কি নিবেন? কি নিবেন? পারমিশন নিয়ে ঢুকবেন। কারণ আপনার মা এমন অবস্থায় থাকতে পারে, হয়তো পাতলা পোশাক পরে শুয়ে আছে, বিশ্রামের সময় কাপড় চোপড় অল্প নিয়ে শুয়ে আছে, ওই অবস্থা উনি আপনার সাথে দেখা করতে চান না। আপনি যদি দরজায় নক করেন, আপনি যদি বলেন আম্মাজি আমি ঘরে আসবো নাকি, আপনার আওয়াজ শুনে মা নিজেকে গুছিয়ে নিবে, চাদর টেনে দিবে গায়ের মধ্যে, আপনার সাথে দেখা করার একটা পরিবেশ করে তারপরে তিনি বসবেন, ঠিক কিনা? কত সুন্দর ইসলাম, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ আবার মুমিনদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। ও ঈমানদারেরা শোনো, কোন মিথ্যাবাদী যদি কোনো খবর নিয়ে আসে হুট করে বিশ্বাস করো না।
ফাতাবায়ানু এর তাফসীর হলো ফাতাসাব্বাতু, be confirm, make sure whether the news is right or wrong. কেউ যদি কোনো তথ্য দেয়, কেউ যদি কোনো নিউজ দেয়, সংবাদ দেয়, শুনেই অ্যাকশনে যাবেন না। এই সমস্যাটা আমাদের আছে না নাই? খুবই জরুরি কথা। কানগুলো খরগোশের মতো খাড়া করে শোনেন। একটা নিউজ আসলেই হুট করে আপনি বিশ্বাস করবেন না। অনেকে নিউজ একটা পাইলেই ফেসবুকে শেয়ার মারে, এরকম আছে না নাই? আসলে আদৌ নিউজটার সত্যতা আছে কিনা জানে না, উনি শেয়ার করার কারণে আরো দশ বন্ধু শেয়ার, আরো লক্ষ মানুষ শেয়ার, গোটা বাংলাদেশ হয়ে গেছে। আসলে কথাটা মিথ্যা। এরকম হয় না? হয় না? হয় না? আপনার এক বন্ধু আপনার এসে বললো অফিসের মধ্যে, দোস্ত তুমি অফিস করো, তোমার ওয়াইফ রে ভাবির তো দেখলাম বাজারে টাঙ্কি মারতেছে আরেকজনের লগে। আপনি রেগে গেলেন, অফিস শেষে ঘরে ঢুকলেন, কথা নাই, বিবির চুল ধরে কিলাকিলি শুরু করলেন। হয়তো এই কিলাকিলির কারণে ঘরটা ভেঙে যাবে, ঠিক কিনা? হতে পারে আপনার বন্ধু যারে দেখছে সে আপনার বিবি নয়, হতে পারে আপনার বন্ধু যারে দেখেছে সে আপনার বউ নয়, অথবা আপনার বন্ধু বানিয়ে বানিয়ে মিথ্যা বলেছে। এই কথাটা বিশ্বাস করার কারণে সংসার ভেঙে যেতে পারে কি পারে না? এজন্য শুনেই, কোনো কথা শুনেই কি আর অ্যাকশনে যাবেন আজকে থেকে? কি করবেন? যাচাই করবেন। You have to justify, you have to verify the report whether it's correct or wrong. Hasan Misa যাচাই করবেন। খবরদার, যাচাই না করে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে অ্যাকশনে যাবেন না। অ্যাকশনে গেলে ভেজাল আছে না নাই? You have to verify the report. সমাজে অনেক ধরনের রুমর ছড়ায় দেখবেন, গুজব আছে না নাই? কিছু গুজব, স্ক্যান্ডাল আছে না নাই? নায়ক নায়িকাদের স্ক্যান্ডাল আছে না নাই? ক্রিকেটারদের স্ক্যান্ডাল আছে না নাই? এমপি মন্ত্রীদের স্ক্যান্ডাল আছে না নাই? পাইয়াই শেয়ার মারছে, ওর কিছু হয় নাই, যিনি শেয়ার মেরেছে সে তার গুনার পাল্লাটা ভারী করেছে, ঠিক কিনা? এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন ফাসিক যদি তথ্য নিয়ে আসে, তথ্যটা সঠিক কিনা যাচাই করে নাও। করবেন তো আজকে থেকে? করবেন, করবেন, করবেন। এই আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড আছে। বিশ্বনবী বনুল মুস্তালিকের যুদ্ধে জয়লাভ করলেন। বনুল মুস্তালিকের লিডারের নাম ছিল হারিস বিন মেরার, ওনার মেয়ের নাম জুয়াইরিয়া। বিশ্বনবী ভাবলেন জুয়াইরিয়াকে যদি বিয়ে করি তাহলে তো পুরো বনুল মুস্তালিক আমাদের হয়ে গেল। আল্লাহ বললেন জুয়াইরিয়াকে বিয়ে করো, আমার অর্ডার। বিশ্বনবী বিয়ে করলেন। বিশ্বনবী বিয়ে করার সাথে সাথে শত্রুপক্ষ হয়ে গেল এখন শ্বশুর বাড়ি, শত্রুপক্ষ হয়ে গেল মিত্র, ঠিক কিনা? এবার বনুল মুস্তালিকের সবাই বলে, হায় হায়, এতদিন মুহাম্মদের লগে কোপাকুপি করলাম, এখন তো সম্পর্কে মুহাম্মদ হয়ে গেল আমাদের বেয়াই। কি হইছে? আর কোপাকুপির দরকার নাই। সবাই পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বনুল মুস্তালিকের সব মুসলমান, সুবহানাল্লাহ পড়েন।